দর্শক আসসালামু আলাইকুম। খবর পটুয়াখালীর বিশেষ আয়োজন আপনার প্রার্থীর ভাবনা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা আজ কথা বলবো পটুয়াখালীর গলাচিপা উপজেলা পরিষদ নির্বাচন নিয়ে। আমাদের সাথে আজ অতিথি হিসেবে যুক্ত আছেন গলাচিপা উপজেলা পরিষদ নির্বাচনের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী এবং পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক রিফাত হাসান সজীবের সাথে। আর সজীব ভাই, আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি।
ধন্যবাদ আপনাকে।
দর্শক, আপনারা জানেন যে উপজেলা পরিষদ নির্বাচন ইতিমধ্যে মনোনয়নপত্র দাখিল হয়েছে। আগামী ২১ মে হচ্ছে এই উপজেলা পরিষদ নির্বাচনের ভোট গ্রহণ। এই নির্বাচনে অনেক প্রার্থী তাদের মনোনয়নপত্র দাখিল করেছেন। এই সব প্রার্থীদের সম্পর্কে কিন্তু আপনাদের জানার একটি আগ্রহ থাকে। আমরা আজ রিফাত হাসান সজীবের কাছে জানতে চাইবো যে আসলে আপনার ব্যক্তিগত জীবন, বেড়ে ওঠা বা সার্বিক বিষয় আমাদেরকে একটু বলবেন।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় গলাচিপা উপজেলাবাসী, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ রিফাত হাসান সজীব, পেশায় একজন অ্যাডভোকেট। আমার বাবার নাম মোহাম্মদ ইস্কান্দার মিয়া। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডের পরে সে তখন পটুয়াখালী সরকারি কলেজ ছাত্রলীগের নেতৃত্ব দিচ্ছিল। তখন সে সর্বপ্রথম প্রতিবাদ করেছিল এবং পরবর্তীতে সে পটুয়াখালী জেলা ছাত্রলীগের সভাপতি নির্বাচিত হন। পটুয়াখালী সরকারি কলেজ বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সাহিত্য সংস্কৃতি বিষয়ক সম্পাদক ছিল। সে কেন্দ্রীয় কমিটির বাংলাদেশ ছাত্রলীগের সদস্য ছিল এবং পটুয়াখালী জেলা যুবলীগের সিনিয়র সহসভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। আমার বাবা গলাচিপা উপজেলার চরকাজল ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান ছিল। অত্যন্ত দক্ষতার সহিত সে তার দায়িত্ব পালন করেছে এবং সুনামের সহিত বর্ণাঢ্য রাজনৈতিক জীবনে তার কোনো ভুল ত্রুটি নেই। তারপরও ভুল ত্রুটি থাকতেই পারে, এটা অস্বাভাবিক নয়। আমি আমার বাবাকে নিয়ে গর্ববোধ করি। এবং আমার মা মোহাম্মদ আফরোজা বুলবুল, তিনি একজন শিক্ষক। আমার ছোট ভাই মোহাম্মদ রাইসুল হাসান, সে একজন MBBS doctor. আমার এক বোন কানিজ ফাতিমা লিজা, সে মাস্টার্স কমপ্লিট করেছে। এটা হচ্ছে আমার পরিবারের মূল ভিত্তির উপর দাঁড়িয়ে আজকে আমার এই রাজনীতির পথ চলা শুরু। এবং আমি নিজে ছাত্র রাজনীতি থেকে শুরু করে বর্তমানে পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক লীগের নেতৃত্ব দিচ্ছি। আমি যখন পটুয়াখালী সরকারি জুবলি উচ্চ বিদ্যালয়ের পড়াশোনা করি, তখন থেকেই জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের আদর্শকে বুকে ধারণ লালন করে বাংলাদেশের সফল প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনার একজন বিশ্বস্ত কর্মী হিসাবে আমার ছাত্রলীগের পথ চলা শুরু। এবং আমি পটুয়াখালী জেলা ছাত্রলীগের নেতৃত্ব দিয়েছি সিনিয়র সহসভাপতি হিসাবে। পরবর্তীতে বাংলাদেশ আওয়ামী স্বেচ্ছাসেবক লীগ পটুয়াখালী জেলা শাখার সাধারণ সম্পাদক হিসাবে দায়িত্ব পালন করছি। আমি এতটুকু বলতে পারি, আমার এই দীর্ঘ রাজনৈতিক পরিক্রমায় অথবা ক্ষুদ্র রাজনৈতিক পরিক্রমায় আওয়ামী লীগের একজন কর্মী হিসাবে দলমত নির্বিশেষে সকল মানুষের সাথে সুসম্পর্ক বজায় রেখে আমার রাজনৈতিক পথচলা শুরু করেছি এবং শেষ পর্যন্ত আমি সুসম্পর্ক বজায় রেখে দেশ ও দশের জন্য কাজ করার জন্য প্রতিজ্ঞাবদ্ধ হয়ে গলাচিপা উপজেলাবাসীর পাশে দাঁড়াবো। এটা আমার মূল মন্ত্র এবং মূল ভিত্তি।
জি, ধন্যবাদ। দর্শক, আপনারা শুনছিলেন যে রিফাত হাসান সজীব আসলে পারিবারিকভাবেই তার রাজনৈতিক একটি তার ঐতিহ্য রয়েছে এবং সেখান থেকেই তিনি মূলত পটুয়াখালী জেলা ছাত্রলীগ, যুবলীগ কিংবা স্বেচ্ছাসেবক লীগ কেন্দ্রিক রাজনীতির সাথে যুক্ত থাকলেও তিনি কিন্তু পারিবারিকভাবে গলাচিপার বাসিন্দা। সেই কারণেই তিনি গলাচিপা উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান হিসেবে দাখিল করেছেন। আমরা রিফাত হাসান সজীবের কাছে আমাদের দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে আপনি তো রাজনৈতিক পরিবারে বেড়ে ওঠা, রাজনীতি করছেন, হঠাৎ করেই কেন জনপ্রতিনিধি হওয়ার আপনার অভিপ্রায় এবং সেক্ষেত্রে আপনি মনোনয়নপত্র দাখিল করলেন?
আপনাকে সুন্দর একটি প্রশ্ন করার জন্য অসংখ্য ধন্যবাদ। আসলে মানুষ যখন রাজনীতিতে পদার্পণ করে, রাজনীতির যখন পোস্ট পজিশন এবং রাজনীতির শিষ্টাচারের জন্য যখন কাজ করে, তখন রাজনীতির একটা স্টেজ পার হওয়ার পরে মানুষের স্বপ্ন থাকে জনপ্রতিনিধি হওয়া। বিশেষ করে যারা রাজনীতিবিদ তাদের স্বপ্ন থাকে জনপ্রতিনিধি হওয়া। আমার এই রাজনৈতিক পরিক্রমায় আমার জীবনে আল্লাহ পাক অনেক কিছু দিয়েছে। আমি আল্লাহ পাকের কাছে কোটি কোটি শুকরিয়া আদায় করতেছি। আমি আমার বাবাকে নিয়ে গর্ব করি, আমি আমার মাকে নিয়ে গর্ব করি, আমি আমার ভাইকে নিয়ে গর্ব করি এবং আমি আমার বোনকে নিয়ে গর্ব করি। তারই ধারাবাহিকতায় যেহেতু পারিবারিকভাবে মহান সৃষ্টিকর্তা আমাদেরকে ভালো রেখেছেন, তাই এখন চিন্তা করেছি এই ভালো রাখার কারণে হয়তো আল্লাহ তাআলা আমাকে যেদিকে পদার্পণ করবেন সেদিকে ধাবিত হব। সে পদার্পণের দিকটা হচ্ছে জনপ্রতিনিধি হওয়া। আর সেই মূলত মহান সৃষ্টিকর্তার নামেই আমি জনপ্রতিনিধি হওয়ার জন্য গলাচিপা উপজেলার দিকে ধাবিত হয়েছি। কারণ হচ্ছে আমার পিতৃনিবেশ হচ্ছে গলাচিপা উপজেলার চরকাজল ইউনিয়নে। সেখানে আমাদের বংশ হচ্ছে হাওলাদার বংশ। দীর্ঘদিন আমাদের ওই বংশ নেতৃত্ব দিয়েছেন। সেই নেতৃত্বের ধারাবাহিকতায় মূলত আমার রাজনীতির পথক্রমায় গলাচিপা উপজেলার দিকে ধাবিত হওয়া এবং গলাচিপার সন্তান হিসাবে নিজেকে প্রাতিষ্ঠানিকভাবে প্রতিষ্ঠিত করার পরে আমার গলাচিপার উপজেলার রাজনীতি এবং জনপ্রতিনিধির দিকে ধাবিত হওয়াই হচ্ছে আমার এখন বর্তমান প্রয়াস এবং আমি সে অনুযায়ী কাজ করছি।
জি, ধন্যবাদ।
দর্শক, আপনারা জানেন যে রাজনৈতিক মাঠে, নির্বাচনী মাঠে বিভিন্ন ধরনের কাদা ছোড়াছুড়ি বা সংকট থাকে। আমরা প্রত্যাশা করব উপজেলা পরিষদ নির্বাচনগুলোতে এমন পরিস্থিতির মুখোমুখি হতে হবে না। তবে আমরা যদি চাই যে প্রার্থীদের প্রতিদ্বন্দ্বিতা জায়গাটি থাকবে সেটি অবশ্যই যেন হয় প্রতিদ্বন্দ্বিতামূলক, অবশ্যই যেন হয় আলোচনাগুলো হয় যৌক্তিক। আমরা রিফাত হাসান সজীবের কাছে জানতে চাইবো যে আসলে আপনাকে গলাচিপা উপজেলার মানুষ ভাইস চেয়ারম্যান পদে কেন ভোট দিবে?
অত্যন্ত একটি সুন্দর প্রশ্ন করেছেন। ভোট দেওয়ার কারণ হচ্ছে, আমি এই গলাচিপা উপজেলাবাসীর মানুষকে নিয়ে দীর্ঘদিন যাবতই কাজ করতেছি। বাবা যেহেতু জনপ্রতিনিধি ছিল, সেই ছোটোবেলা থেকেই গলাচিপা উপজেলাবাসীর মানুষের সাথে আমার একটা যোগসূত্র ছিল। তার ধারাবাহিকতায় যখন গলাচিপা উপজেলার মানুষ, বিশেষ করে মা বোনরা বিভিন্ন চিকিৎসার জন্য, যখন কারো সিজারের জন্য, কারো ব্লাডের জন্য এবং গলাচিপা উপজেলার কোনো মানুষ যখন কোনো বিশ্ববিদ্যালয় তথা পটুয়াখালী সরকারি কলেজ সহ এই পটুয়াখালী জেলার বিভিন্ন জায়গায় যখন ভর্তির জন্য আসতো, আমি তাদের পাশে দাঁড়িয়েছি। এবং সাধারণ মানুষরা যখন আমার কাছে যখন কোনো কিছু মিনতি, আমার কাছে যখন কোনো কিছু বলতো, আমি তাদের সেই জিনিসগুলা, দাবি দাওয়াগুলো আমি পূরণ করার চেষ্টা করেছি। 12টা ইউনিয়ন এবং একটি পৌরসভা নিয়ে গলাচিপা উপজেলা পরিষদ গঠিত। যদিও আমি সম্পূর্ণ ইউনিয়নের মানুষের জন্য কিছু করতে পারি নাই এবং তথা কিছু সংখ্যক মানুষের জন্য বললেও ভুল হবে। যখন যে ইউনিয়ন থেকে আমার কাছে এসেছে মানুষ, তখন আমি তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করেছি। সে সেবাগুলো হতে পারে সামাজিক, সে সেবাগুলো হতে পারে রাজনীতিক, সে সেবাগুলো হতে পারে অর্থনৈতিক, সে সেবাগুলো হতে পারে সাংস্কৃতিক, সে সেবাগুলো হতে পারে ধর্মীয় সেবা। যার মূল ভিত্তি আমি গলাচিপা মানুষের জন্য একটু হলেও করেছি। বেশি দাবি করব না, কারণ যেহেতু আমার পথক্রমা শুরু, কারণ আমার রাজনৈতিক পথক্রমায় অনেক কাজ করতে হবে গলাচিপা উপজেলাবাসীর জন্য। তবে এই যে ভিত্তিগুলোর কথা আমি বলেছি, আমি গলাচিপা উপজেলা মানুষের জন্য এই ভিত্তিগুলো নিয়ে কাজ করেছি এবং মানে ম্যাক্সিমাম মানুষের মাঝে পৌঁছে দিতে না পারলেও আমি চেষ্টা করেছি যাতে প্রত্যেকটা ইউনিয়নের মানুষ যা এই সেবাগুলো পেতে পারে, সেই লক্ষ্যে আমি কাজ করেছি। ভবিষ্যতেও আমি এই গলাচিপা উপজেলাবাসীর মানুষের পাশে থাকব। আমাকে তারা ভোট দেবে। আমার নিজের কৃতকর্ম, নিজের গুণাবলী সম্পর্কে ইতিমধ্যে তারা জেনেছে এবং তারা আমাকে একটি সার্টিফিকেট দিয়েছে, অ্যাডভোকেট রিফাত হাসান সজীব একটি ভালো ছেলে, একটি ভালো মানুষ। এই হিসেবে আমি গলাচিপা মানুষের ইতিমধ্যে আমি এই সার্টিফিকেটটি পেয়েছি। এই জন্য আমি গলাচিপাবাসী প্রতিটি মানুষের কাছে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি এবং গলাচিপার যে সাধারণ মানুষ আমার দ্বারা সবাই সম্মানিত হবে, আমি সবাইকে সম্মান করব, কারণ পারিবারিকভাবে আমি সেই শিক্ষা পেয়েছি এবং প্রতিটি ইউনিয়ন পরিষদের সম্মানিত যারা চেয়ারম্যান আছেন, আমি ভাইস চেয়ারম্যান নির্বাচিত হতে পারলে আমি তাদেরকে সম্মানিত করব এবং তাদেরকে সম্মান দেব, যার যার যথাস্থানে সম্মান অক্ষুণ্ণ রাখার চেষ্টা করব এবং সম্মানিত ইউপি যে সদস্য আছে তারাও নেতৃত্ব দেবে, সেই নেতৃত্বের পাশাপাশি আমি তাদেরকে সাহায্য সহযোগিতা করব, যাতে করে তারা আমার কাছ থেকে কোনো প্রকার মনে কষ্ট না পায়, আমি যেন তাদেরকে সম্মান দিতে পারি এবং সম্মান করতে পারি। তথা গলাচিপা উপজেলার প্রতিটি মানুষের যেন আমি মূল সেবাটা তাদের দিতে পারি। মানুষের যে অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, যে মূলনীতিগুলো আছে আমি প্রতিটি সেবা দেওয়ার চেষ্টা করব এবং তার পাশাপাশি যে জনকল্যাণমূলক যে কাজ, রাস্তা ঘাট, পোল, কালভার্ট, সেতু এবং যারা ছিন্নমূল মানুষ আছে গলাচিপা উপজেলায় তাদের জন্য কাজ করব। বিভিন্ন আবাসন আছে, সেই আবাসনের মানুষের জন্য কাজ করব। আমি প্রতিটি আমার মূল মন্ত্রই থাকবে নির্বাচিত হতে পারলে গলাচিপা মানুষের সাথে আমার দিন রাত পরিশ্রম করে যাব। আমার চিন্তা চেতনায় শুধু এখন গলাচিপাবাসীর মানুষকে নিয়ে, এছাড়া আমার কোনো ধ্যান ধারণা নাই। মহান সৃষ্টিকর্তা যদি আমাকে নির্বাচিত করেন, আমি গলাচিপাবাসীর মানুষের পাশে আছি এবং যদি আল্লাহ তাআলা যদি আমি নির্বাচিত না হতে পারি তাহলে আমি তাদের পাশে থেকে ইনশাল্লাহ কাজ করব।
জি, দর্শক শুনছিলেন যে আসলে পটুয়াখালীর গলাচিপা উপজেলার একটি বড় উপজেলা এবং সেখানে বেশ কিছু ইউনিয়ন রয়েছে যেটি মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন। এই উপজেলার মানুষের কিন্তু বিভিন্ন ধরনের সংকট রয়েছে, যে সংকটগুলো নিয়ে কিন্তু কাজ করার সুযোগ রয়েছে। তবে উপজেলা ভাইস চেয়ারম্যান পদ হচ্ছে যেহেতু উপজেলা চেয়ারম্যান রয়েছেন তার সাথে সমন্বয় করে এখানে কাজ করতে হয় এবং এই উপজেলা পরিষদটি কিন্তু এখানকার মানুষের সাথে এবং উপজেলার সাথে কিন্তু সম্পর্ক, যেহেতু জেলা সদরের থেকে উপজেলার সাথে ইউনিয়ন মানুষের সংযোগ থাকে, সেক্ষেত্রে কাজ করার পরিধি রয়েছে এবং বর্তমান সরকারের যে উন্নয়ন প্রকল্পগুলো সেগুলোও কিন্তু বিস্তৃতি লাভ করছে ইউনিয়ন পরিষদগুলোতে। রিফাত হাসান সজীবের কাছে আমাদের শেষ প্রশ্ন যে হচ্ছে, আপনি যদি নির্বাচিত হন, বিজয়ী হন, সেই ক্ষেত্রে আপনার মূল কাজগুলো কি থাকবে?
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম মহান আল্লাহ তাআলার সাহায্য কামনা করব, তারপরে যারা জনপ্রতিনিধি আছে, সম্মানিত ইউপি চেয়ারম্যান, সম্মানিত ইউপি সদস্য এবং গলাচিপা 10 মিনি আসনের মাননীয় সংসদ সদস্য SM Shahzada ভাই, আপনারা জানেন ইতিমধ্যে তার নিজস্ব গুণাবলী ধারা গলাচিপা 10 মিনি আসনে তার সক্রিয়তা বজায় রেখেছেন। তারই ধারাবাহিকতায় এবারের নির্বাচনে সে মাননীয় সংসদ সদস্য নির্বাচিত হয়েছেন। আমি তার সাথে পাশে থেকে কাজ করব এবং যিনি চেয়ারম্যান নির্বাচিত হবেন তার সাহায্য সহযোগিতা নিয়ে আমি কাজ করতে চাই, যাতে করে আমার গলাচিপা উপজেলার প্রতিটি মানুষের দ্বার প্রান্তে গিয়ে যে নাগরিক সেবাগুলো আছে সেটা আমি পৌঁছে দিতে পারি। নাগরিক সেবা বলতে যেগুলো বোঝায় আপনারাও বোঝেন, তারপরও আমি দু একটি মার করে বলতে চাই। নাগরিক সেবা বলতে একটা লোক যখন আমার কাছে আসবে, বিভিন্ন কাজ নিয়ে আসতেই পারে, তার নাগরিক সেবা বলতে একটা মানুষ চায় সম্মান, নাগরিক সেবা বলতে চায় ইজ্জত। আমার কাছে যখন কোনো মানুষ আসবে, আমি তাকে ইজ্জতের সহিত, সম্মানের সহিত তাকে বসিয়ে তার কথাগুলো শুনব এবং নিরসন করার ইনশাল্লাহ চেষ্টা করব। দ্বিতীয়ত, যে সামাজিক যে উন্নয়ন ও কর্মকাণ্ডমূলক যে কাজগুলো আছে, যার দ্বারা মানুষ উপকৃত হয়, সে জিনিসগুলো করব। আমাদের যেহেতু একটা দুর্গম অঞ্চল, চর বিস্তৃত এলাকা, ওখানে অনেক কাজ করার জন্য আছে। যখন ঘূর্ণিঝড় হয়, যখন কোনো বিপদগ্রস্ত হয় মানুষ, তখন তাদের আশ্রয়ের জন্য ছুটাছুটি করতে হয়। সেই আশ্রয় ব্যবস্থা করার জন্য যে পদক্ষেপগুলো নেওয়া দরকার সেগুলো নেব। এবং আমাদের চর, বিশেষ করে চরকাজল, চরবিশ্বাস বা ভাঙনের এলাকা, যদিও এই ছোট্ট পথে থেকে সেটা করার মতো সুযোগ আমার থাকবে না, তারপরও সেই বিষয় নিয়ে আমি কাজ করব। এবং আমি আরেকটি মেসেজ দিতে চাই যে বিভিন্ন যে রাস্তাঘাট, পোল, কালভার্ট, যে জিনিসগুলো ইতিমধ্যে আমি ঘুরেছি বিভিন্ন এলাকায়, দ্বার প্রান্তে ছুটে গিয়েছি। আমি মনে হয় 12টি ইউনিয়ন এবং একটি পৌরসভার ম্যাক্সিমাম জায়গায় আমি ছুটে গিয়েছি এবং ছুটে যাওয়ার কারণে মানুষের জন্য যে ভালোবাসা সৃষ্টি হয়েছে, মানুষের জন্য যে হৃদয়ের স্পন্দন সৃষ্টি হয়েছে, সেটা আমি কাছ থেকে অনুভব করেছি। সেই অনুভূতির জায়গা থেকেই আমার যে সামাজিক, রাজনৈতিক, অর্থনৈতিক, সাংস্কৃতিক, ধর্মীয় কার্যাবলী মধ্যে যে জিনিসগুলো পড়ে সেগুলো আমার নিরসন করা আমার জন্য অত্যন্তভাবে আমি ফিল করি এবং অনুভব করি। আমি যদি ছুটে না যেতাম, বিভিন্ন জায়গায় পৌঁছাইতাম, যদি না পৌঁছে যেতাম, তাহলে জিনিসগুলো আমি কখনোই অবলম্বন করতে পারতাম না। সর্বশেষ আমি সংক্ষেপে কয়েকটি পয়েন্ট আকারে কথা বলে আমার কথা শেষ করব। প্রথমত নাগরিক সেবা নিশ্চিত করব, দ্বিতীয়ত সামাজিক যে জিনিসগুলো আছে সেটা নিশ্চিত করব, তৃতীয়ত যে অর্থনৈতিক যে জিনিসগুলো আছে আমি সেটা চেষ্টা করব নিরসন করার জন্য, ধর্মীয় যে জিনিসগুলো আছে সেগুলো করার চেষ্টা করব, সামাজিক যে দায়বদ্ধতা আছে সেটা চেষ্টা করব, সাথে সাথে পাশাপাশি আরও যে টুকিটাকি নাগরিক সেবাগুলো আছে এগুলো আমি সবগুলো নিরসন করার চেষ্টা করব। আর এটা বিশেষ করে আমাদের গলাচিপার মানুষজন বিভিন্ন সময় মানে সামান্য বিষয় নিয়েও, সামান্য গুরুতর অপরাধ ছাড়াও, গুরুতর অপরাধ ছাড়া কিন্তু আইনের আশ্রয় হওয়া প্রত্যেকটা মানুষের নাগরিক কর্তব্য দায়িত্ব। যে একটা ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান, একটা ইউপি সদস্য এবং যাদের কাজ হচ্ছে যে গুরুতর কোনো অপরাধ যদি না ঘটে সেই নিরসনগুলো যেন স্থানীয়ভাবেই যেন নিরসন করা যায়, যাতে করে তারা বিভিন্ন জায়গায় যে হয়রানির জন্য শিকার না হয়, যেটা জনপ্রতিনিধি দ্বারা করা সম্ভব সেটা যেন আমি স্থানীয়ভাবেই সেটা যেন করতে পারি। যেন বিভিন্ন জায়গায় যে বিভিন্ন জায়গায় টাকা দিতে হয়, পয়সা দিতে হয়, বিভিন্ন জায়গায় গেলে এই জিনিসগুলোর হয়রানির সম্মুখীন হয়। মানে মূল কথাটা হচ্ছে, মূল মেসেজটা হচ্ছে যে আমি জনপ্রতিনিধি হিসেবে সাধারণ মানুষের যে খুঁটিনাটি যে বিষয়গুলো আছে, বিরোধগুলো আছে, ওটা স্থানীয়ভাবে নিরসন করার চেষ্টা করব, যাতে করে তাদের দূর দূরান্তে যেমন গলাচিপে এসে থানায় এসে যেমন সম্মানিত পুলিশ ভাইদের কাছে তাদের যেন আসতে না হয়, আমি স্থানীয়ভাবে সেটা নিরসন করার চেষ্টা করব। আর হচ্ছে যে গলাচিপার যে চরকাজল ও চরবিশ্বের যে ইউনিয়ন আছে, যেখানে আমার পিতৃভূমি, যেখানে আমার জন্মভূমি, আমি তাদের উদ্দেশ্যে বলতে চাই, আপনারা নিজেদেরকে কখনো ছোট মনে করবেন না। আপনাদের চর শুনতে বোঝায়, ওটা বোঝায় চর কাজল। আসলে চরের প্রতিটি ঘরের শিক্ষিত মানুষ আছে, আপনারা নির্ভয়ে চলাফেরা করবেন। এই গলাচিপা উপজেলায় যখন আসবেন, পটুয়াখালী জেলায় যখন আসবেন, নির্ভয়ে চলাফেরা করবেন। এবং গলাচিপা উপজেলাবাসী যারা আছেন তারা পটুয়াখালী জেলায় নির্বিঘ্নে চলাফেরা করবেন, সৎ সাহস নিয়ে চলাফেরা করবেন। কারণ আমি একটি দায়িত্বশীল জায়গায় আছি, পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিসেবে আমি নিজে একজন অ্যাডভোকেট। আমি মনে করি গলাচিপা উপজেলাবাসীর প্রতিটি মানুষের পাশে আমি দাঁড়াতে পারবো। এই পটুয়াখালী জেলার যে কোনো জায়গায় বসে বিপদ আপদেও যদি হয় আমি পাশে দিয়ে দাঁড়াতে পারবো, এটা আমি দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ। এবং সর্বশেষ মহান সৃষ্টিকর্তার নিকট আমি আশ্রয় এবং প্রার্থনা কামনা করছি, আমি যেন গলাচিপা উপজেলাবাসী মানুষের খেদমত করতে পারি এবং মানুষের পাশে দাঁড়িয়ে যে গলাচিপা উপজেলাকে একটি আধুনিক ও স্মার্ট গলাচিপা উপজেলা করতে পারি, সেই আশাবাদ ব্যক্ত করছি। এবং আমি পাশাপাশি প্রতিটি মানুষের নাগরিক সেবা পৌঁছে দেবো ইনশাল্লাহ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
দর্শক, এতক্ষণ শুনছিলেন পটুয়াখালী জেলা স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক এবং গলাচিপা উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট রিফাত হাসান সজীবের কথা। তিনি কিন্তু তার জায়গা থেকে চেষ্টা করেছেন বিভিন্ন বিষয়গুলোকে তুলে আনার, তার ব্যক্তিগত জীবন, রাজনৈতিক জীবন সহ তার যে জনপ্রতিনিধি হিসেবে যে তার প্রত্যাশাগুলো রয়েছে সে বিষয়গুলো কিন্তু আপনাদের সামনে তুলে ধরেছেন। আমরা মনে করি যে গলাচিপার মানুষ অবশ্যই আগামী ২১ তারিখের যে ভোট গ্রহণ ব্যালট পেপারের মাধ্যমে অনুষ্ঠিত হবে, সেখানে তাদের যোগ্য প্রার্থীকেই তারা ব্যালটের মাধ্যমে খুঁজে নেবেন। সবার জন্য আজ এ পর্যন্তই, শুভকামনা সকলের জন্য। অন্য কোনো দিন অন্য কোনো প্রার্থীর ভাবনা আপনাদের সামনে তুলে ধরবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। পটুয়াখালী জেলার সর্বশেষ খবর সবার আগে জানতে যুক্ত থাকুন খবর পটুয়াখালীর ওয়েবসাইট, ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।